কিন্তু বেশ মোটা এবং পুরু। আউটলুক কোয়ালিটি যথেষ্ট সুন্দর, মানসম্মত জিনিস। এটার কালার আছে, তিনটা কালার আছে, একটা কালার আছে পিঙ্ক কালার আছে, আর একটা আছে আকাশি কালার। তিনটা কালারই আমাদের কাছে অ্যাভেলেবল আছে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমি ইমন বলছি Your Choice Shop থেকে। আমাদের দোকানের নাম Bichitra cosmetics, কেডে নিউ মার্কেট, খুলনা। খুলনা নিউ মার্কেটে 1 নম্বর গেট থেকে ঢুকে ডান সাইডে 6 নম্বর দোকান। আপনারা সরাসরি আমার শপে চলে আসতে পারেন যে কোনো ধরনের প্রোডাক্টের জন্য, অথবা সারা বাংলাদেশে আমরা ক্যাশ অন হোম ডেলিভারি দিই। আজকে যে প্রোডাক্টটা নিয়ে আসছি, খুব সুন্দর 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 কিছু ট্রান্সপারেন্ট ছাতার কালেকশন নিয়ে আসছি। খুব দারুণ দারুণ ছাতা, আউটলুক কোয়ালিটি খেয়াল করেন, ফ্যাশনেবল ছাতা, দেখার মতো মানসম্মত জিনিস। এবং এটা কিন্তু থ্রি ফোল্ডিং, ফোল্ড করলে একদম ছোট হয়ে যাবে। হ্যাঁ, থ্রি ফোল্ডিং ছাতা সুন্দর করে ভাঁজ করে এটা রেখে দিতে পারবেন। এটা যে কোনো ঋতুতে ইউজ করা যাবে। ফ্যাশনেবল ছাতা, কলেজ ভার্সিটি মেয়েরা প্রচুর পরিমাণে এগুলো ইউজ করে। হ্যাঁ, অনেকে দেখা গেছে কালেকশনে রাখে। হ্যাঁ, তবে এই যে ট্রান্সপারেন্ট যে পলিটা আছে, পলিটা কিন্তু বেশ মোটা এবং পুরু। আউটলুক কোয়ালিটি যথেষ্ট সুন্দর, মানসম্মত জিনিস। হ্যাঁ, এটার কালার আছে, তিনটা কালার আছে, একটা কালার আছে পিঙ্ক কালার আছে, আর একটা আছে আকাশি কালার। তিনটা কালারই আমাদের কাছে অ্যাভেলেবল আছে। হ্যাঁ, প্রত্যেকটা কালারই কিন্তু সুন্দর। আকাশি কালার বলেন, পিঙ্ক কালার বলেন, যে কোনো ছাতা আপনি অ্যাভেলেবল আপনার আমাদের কাছে নিতে পারবেন। স্টক শেষ হওয়ার আগ পর্যন্ত নিশ্চিন্তে এটা অর্ডার করতে পারবেন। এটার প্রাইস আছে অনলি 650, 650 টাকা। আর এর সঙ্গে ডেলিভারি চার্জ অ্যাড হবে 120 টাকা। অর্ডার করতে চাইলে ভিডিওর উপর আমার মোবাইল নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া আছে। আপনারা সরাসরি হোয়াটসঅ্যাপ বা ইমোতে আপনাদের নাম আর অ্যাড্রেসটা লিখে দিলেই হবে, আর কিছু করা লাগবে না। আর ছাতা যেটা নেবেন তা সেটার স্ক্রিনশট দিয়ে দিলেই হবে। প্রোডাক্ট হাতে পাবেন, তোমার মূল্য পরিশোধ করবেন, একটা টাকা আগে পেমেন্ট করতে হবে না। সো নিশ্চিন্তে আপনারা যে কোনো ধরনের প্রোডাক্ট আমাদের কাছে অর্ডার করতে পারেন। ছাতা ছাড়া অল এভরিথিং কি লাগবে শুধু বলতে হবে, ইনশাল্লাহ কালেকশনের অভাব নেই। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনারা কমেন্ট করবেন, শেয়ার করবেন, অবশ্যই জানাবেন কি ধরনের ভিডিও চান। তো ধন্যবাদ, ভালো থাকেন সবাই, খুদা হাফেজ, আসসালামু আলাইকুম।